অর্ধনির্মিত কলেজ হোস্টেল এখন নেশার আতুর ঘর। জানা গিয়েছে, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে ছাত্রীদের জন্য একটি হোস্টেল তৈরির কাজ শুরু হয়। প্রায় কয়েক বছর ধরে তা অর্ধনির্মিত অবস্থায় পড়ে রয়েছে। অভিযোগ, রাতের অন্ধকারে স্থানীয় বেশ কয়েকজন থেকে শুরু করে বহিরাগত যুবকদের আনাগোনা বাড়ছে, বসছে নেশার আসরও। শুধু ছেলেরা নয়, সেই নেশার আসরে অনেক মহিলারাও আসেন বলে অভিযোগ। নেশার পাশাপাশি বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম চলে এই অর্ধনির্মিত হস্টেলে। অভিযোগ, সন্ধ্যার পর বাড়ির জানলা খোলা রাখার উপায় নেই। এলাকাতেও বাড়ছে চুরির ঘটনা।
হচ্ছে এখানে
সমস্যাকে এখানে তো দুষ্কৃতী এতটা হয়ে গেছে, নেশা ভাঙ চুরি চামারি, বাইরে ছেলেপেলে সব এসে ভর্তি হচ্ছে। এই পাতা টাতা কী কী সব খাওয়া দাওয়া করে, ইঞ্জেকশনের সিরিঞ্জ পড়ে আছে দেখবেন আপনারা গেলে।
নেশার।
নেশা তো চলে, ছেলে মেয়েদেরও আড্ডা হয়, ভীষণ বাজে কাজও হয়, তো চোখে দেখতে পারি, কিছু বলতে পারি না।
মানে মানে এলাকার মানে পরিবেশ নষ্ট হচ্ছে,
পরিবেশ ভীষণভাবেই নষ্ট হচ্ছে। নেশা করছে তারা তো হয়তো বাড়ি থেকে তো এত টাকা পয়সা দেয় না নেশা করার জন্য, এটা সেটা চুরি করে যার যেটা পাচ্ছে সেটা নিয়ে গিয়েই হয়তো বিক্রি করে নেশা করছে।
নেশার টাকা জোগাড়,
কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি যে হয় হোস্টেলটা তৈরি হোক, না হলে ভেঙে দেওয়া হোক।
নাহলে ভেঙে দিন।
হোস্টেলটি নির্মাণ করা হোক, না হলে সেটি ভেঙে দেওয়ার আর্জি ওয়ার্ড কোঅর্ডিনেটরের। বাড়ির পাশেই এইভাবে অসামাজিক কাজকর্ম চলার কারণে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে বলেও দাবি করেন তিনি।
যে আমাদের এখানে 2-3টা বাড়িতে পরপর করে চুরি হচ্ছে, বাড়ির তালা কেটে নিয়ে চলে যাচ্ছে, গেট খুলে নিয়ে চলে যাচ্ছে, ঘরের কোনো জিনিসপত্রই বাইরে রাখা যাচ্ছে না। আমরা চাচ্ছি হয় ওই লেডিস হোস্টেলটার কাজ শুরু হোক, নতুবা সেটা বন্ধ করে ওটাকে আমরা নতুন করে আবার কোনো রকমভাবে প্রশাসন থেকে ওটা নতুন করে আবার তৈরি করা হোক।
এ বিষয়ে বিধায়কের কাছে অভিযোগ জানিয়েছেন বলে জানান রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। দ্রুত সমস্যা সমাধানে আশাবাদী তিনি।
থেকে টাকা পয়সা এখন আর কোথাওই দিচ্ছে না, ইউজিসির ফাংশনটাই অনেকটা কম হয়ে এসছে। তো আমরা সেখানে আমাদের মাননীয় এমএলএ সাহেবের কাছে আমরা তার শরণাপন্ন হই এবং খুব আশার কথা যে তিনি একটা আমাদের আশার ছবি দেখান এবং তিনি খুব সিরিয়াসলি সেই দেখানো পথ দিয়ে আমরা হয়তো একটা সুরাহার সন্ধান খুঁজে পাবো। হয়তো কিছুদিনের মধ্যে আমরা একটা, যতক্ষণ হাতে পাচ্ছি এটা তো মুখে আমি ওভাবে বলতে পারি না।
এলাকার মধ্যে বসছে নেশার আসর, ফলে যেমন পরিবেশ নষ্ট হচ্ছে তেমনই বাড়ছে চুরির উপদ্রব। পরিত্যক্ত হোস্টেলকে নেশার আতুর ঘরে পরিণত করছে দুষ্কৃতীরা। যে হোস্টেল পড়ুয়াদের সুবিধার্থে তৈরি করা হচ্ছিল, সেই উদ্যোগ এখন বিষ বাও চলে। এখন দেখার কি পদক্ষেপ নেয় প্রশাসন। উত্তর দিনাজপুর থেকে নন্দদুলাল সরকারের রিপোর্ট, Calcutta news.